নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, সামনেই navaratri বা রামনবমী, তাই সাবু দিয়ে তৈরি navaratrispecial একটা নতুন ধরনের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা জানার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য লাগছে এক বাটি সাবু। তো আমি ছোট বাটির এক বাটি সাবুই নিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সার গ্রাইন্ডার নেবো। তো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো ওই সাবুর দানাগুলো। আমি এখানে মোটা দানা সাবু ব্যবহার করছি। এরপর ঢাকনাটা আটকে ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিলাম। দেখো, খুব ভালোভাবে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, যেরকম সুজির দানা হয় সেইভাবে আমি গুঁড়ো করে নিলাম। এবার একটা বড় পাত্রের মধ্যে গুঁড়ো করে রাখা সাবুর দানাগুলো ঢেলে নেবো। তারপর দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি ক্র্যাশ করে রাখা বাদাম, এক চামচ চিলি ফ্লেক্স আর দুটো কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো ছোটো বাটির হাফ বাটি কুচনো ধনে পাতা, আর দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে, স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। এবারে ওই শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর আগে থেকে আমি সেদ্ধ করা আলুকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আলুটাই ওর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে দুটো সেদ্ধ করা আলু নিয়েছি। এরপর এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর এখানে জলের কোনো প্রয়োজন নেই, আলু দিয়ে এটা পুরোটাই মেখে নিতে হবে। দেখো, এটাকে ভালোভাবে মেখে আমি ডোয়ের মতো করে নিলাম। তো এরপর একটা চৌকো কন্টেনার নেবো। তো চৌকো কন্টেনার মধ্যে দিয়ে দেবো অল্প তেল। তো তেলটাকে হাতের সাহায্যে ভালোভাবে আমি ব্রাশ করে নিলাম। এরপর ওই ডোটাকে এই কন্টেনারের মধ্যে ভালোভাবে চাড়িয়ে সমান করে দিয়ে দিতে হবে। আর একটা বাটি নেবো, সেই বাটির পেছনটা দিয়ে এটাকে খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে যাতে খুব টাইট হয়ে থাকে। এরপর ওটাকে চৌকো চৌকো শেপ করে ছুরির সাহায্যে কেটে নেবো। তো এটা নরম অবস্থায় কেটে নিলে কি হয়, ভালোভাবে পিস পিস করে কাটা যায়। তো শক্ত হয়ে গেলে এটাকে ভালোভাবে পিস পিস করে কাটা যায় না, সেই জন্য প্রথমেই আগে নরম অবস্থায় এটাকে আমি কেটে নিলাম। দেখো, এটা পিস পিস করে কাটা হয়ে গেছে। তো এরপর ঢাকনা দিয়ে আটকে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিট মতো রেখে দেবো। এরপর আমি চাটনিটা করে নেবো। তো তার জন্য লাগছে ধনে পাতার ডাঁটা, কাঁচা লঙ্কা আর আদা। তো ধনে পাতার ডাঁটা অনেক সময় ফেলে দেওয়া হয়, তো ডাঁটাগুলো ফেলে না দিয়ে এই ডাঁটা দিয়ে সুন্দর একটা চাটনি করা যায়। তো এটা আমি কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দেবো দুটো আদার টুকরো আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ছোটো বাটির এক বাটি টক দই আর কিছুটা চিনে বাদাম ভাজা, স্বাদ মতো বিট নুন আর স্বাদ মতো চিনি। তোমরা চাইলে দইয়ের পরিবর্তে লেবুও ব্যবহার করতে পারো। তো দেখো খুব ভালোভাবে এটাকে আমি পেস্ট করে নিলাম, একদম গ্রিন কালারের এসেছে। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। তিরিশ মিনিট পর ফ্রিজ থেকে কন্টেনারটাকে আমি বাইরে বার করে নিলাম। এরপর ঢাকনাটা খুলে নিলাম। তো হাতের সাহায্যে দেখে নেবো, দেখো কতটা শক্ত হয়েছে। এবারে একটা থালার মধ্যে ওটাকে উপর করে নিয়ে ঢেলে নেবো। থালার মধ্যে ঢেলে নেওয়ার পর আবার একটা আমি থালা নেবো। তো যেই দিকটা আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম সেই দিকটা আমি সোজা করে নেবো অন্য একটি থালার মধ্যে। যেহেতু আগে থেকে এটাকে আমি কেটে রেখেছিলাম তাই খুব সহজেই এটা পিস পিস করে উঠে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে এরকম চৌকো চৌকোভাবে এগুলো পিস করা হয়েছে আর কতটা মোটা মোটা হয়েছে। তো এটাকে আমি কন্টেনারের মধ্যে রেখে দেবো। তো তোমরা চাইলে এটাকে ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে অল্প অল্প করে ভেজে খেতে পারবে। তো যে কোনো উপোসের দিনে এটাকে অনায়াসে তোমরা স্টোর করে রাখতে পারবে আর খেতেও পারবে। এবারে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেলে ওই পিস করে রাখা সাবুর ডোটাকে আমি ভাজার জন্য দিয়ে দেবো। প্রথমে আমি অল্প অল্প করে এগুলোকে ভেজে নেব। এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে ভেজে নিতে হবে। তো যতক্ষণ না ব্রাউন কালারের হচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেবো ভাজার জন্য। অনেক সময় কি হয়, উপোস করলে খেতে ভালো লাগে না, তাই মুখরোচক হিসাবে সাবুটাকে যদি এইভাবে বানিয়ে তোমরা একবার খাও তো তোমাদেরকে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। দেখো এটাকে কিন্তু লাল লাল করেই ভেজে নিতে হবে। তো প্রত্যেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি তুলে নেব। একই রকম ভাবে সমস্ত সাবুর এই রেসিপিটাকে ভেজে অন্য একটি পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল সাবু দিয়ে একটা মুখরোচক রেসিপি। তো অন্য একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। তো তার সাথে এই ধনে পাতার চাটনি দই দিয়ে খেতে খুবই টেস্ট হয়। দেখো আর এতটা কড়কড়ে হয়, ওপরটা কড়কড়ে আর ভেতরটা নরম, আর খেতে অসাধারণ লাগে। তো তোমরা একবার হলেও এই রেসিপিটা বানানোর চেষ্টা করো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন নতুন রেসিপি তোমরা দেখতে চাও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও তোমরা বাড়িতে বানানোর চেষ্টা করো আর কেমন করেছো কমেন্ট করে বলতে কিন্তু ভুলো না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।